আমি একটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়লো, ভীষণ গুরুত্বপূর্ণ, আপনাদেরকে বলি, এবং মন চায় যে একটা হাদিস শরীফও শুনে দিই, হ্যাঁ, স্ট্রং দলিল হয়ে যাবে। তো হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর মতো এই পৃথিবীর শ্রেষ্ঠতম এক আলেমে দ্বীন, ওলি এবং বহুত বড় বুজুর্গ, তিনি বলেন, वो जरा सी बात जो हासिल है तसव्वुफ का ये है, যে সারা বিশ্বের আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন মানুষদেরকে আল্লাহর ওলি বানানোর জন্য যা কিছু শিখাইতে থাকেন সারা জিন্দিগি, জিন্দিগি ভর শিখাইতে থাকেন, তাদের সবগুলো শিক্ষার সার কথাটুকু আপনাদেরকে বলি। কি কথা বুঝতেছেন? ওলি আল্লাহ হওয়ার সবগুলো শিক্ষার সার কথা এটা আপনাদেরকে বলি যে যে সকল ইবাদত বন্দেগী আমাদের উপর ফরজ, ওয়াজিব, বাধ্যতামূলক করতেই হয়, সেই আমলগুলো ইবাদতগুলো করতে গিয়া যদি মন না চলে, মন চায় না, মন চলে না, অলসতা লাগে, হযরত থানভী বলেন মনের অলসতার কোনো পরোয়া করো না, তুমি এই আমলটা করে ফেলো, এই আমলটা করে ফেলো। যেমন নামাজ পড়তে মন চায় না, বিছানা থেকে শরীর উঠতে চায় না, তুমি কষ্ট করে আমলটা করে ফেলো। এক নম্বর। দুই, और जिस गुनाह का दिल में तकाजा हो, तकाजे का मुकाबला करके उस गुनाह से बचे। মন যখন যে গুনার দিকে ঝুঁকে, হ্যাঁ, তো মনের এই হারাম চাহিদার বিপরীতে তুমি এই গুনাহটা থেকে কষ্ট করে বাঁচো। কাজ কটা হলো? দুইটা। মানে ফরজ ওয়াজিব যে আমলগুলো করতেই হবে, মন চলুক না চলুক এটা করে ফেলো। আর যেই গুনার দিকে মন ছুটে, তুমি কষ্ট করে গুনাহটা থেকে বিরত থাকো। এইটুকু কথা পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা শোনেন, এরপরে जिसको ये बात हासिल हो गई उसको फिर कुछ भी जरूरत नहीं। হযরত থানভী বলেন এইটুকু আমল যে ব্যক্তি করলো তার আর কিচ্ছু করা লাগবে না, তার আর কিচ্ছু করা লাগবে না। কেন? क्योंकि यही बात ताल्लुक मा अल्लाह पैदा करने वाली है। কারণ এইটুকু আমলই তাকে ওলি আল্লাহ বানায় দিবে। और यही उसको आगे बढ़ाने वाली है, यही उसकी मुहाफिज है। আর এই আমলটাই ওলির মাকামে, ওলির পোস্টে তাকে বহাল রাখবে। और यही उसको आगे बढ़ाने वाली है। এইটুকু আমল যে করতেছে সে, এইটুকুর দ্বারা ইমানের পথে, আল্লাহর ওলিদের পথে বড় থেকে বড় প্রমোশন তার হইতেই থাকবে, উচ্চ মাকাম তার নসিব হইতেই থাকবে। কথা বুঝতেছেন ভাইয়েরা? তাহলে কাজ কি হলো? কাজ কতটুকু হলো? ফরজ ওয়াজিব আমলগুলো ঠিক মতো করা আর সব গুনাহ থেকে বিরত থাকা। এরপর হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ বলেন যে গুনাহ থেকে বিরত থাকা এরকম সহজ যেরকম দিন রাত উজু সহকারে থাকা সহজ।
উজু সহকারে থাকা, উজু সহ থাকা কঠিন নাকি? সহজ না? উজু করলাম, উজু তো আছে, কিন্তু হযরত কি বুঝাইছেন এটা, যে উজু কি সবসময় থাকে না, মাঝখানে ছুটেও? ঘুমাইলে ছুটে, পেশাব পেশাব করলে উজু ছুটে না। কিন্তু যেই লোক উজু সহকারে থাকে, এই সবাই বলে ইনি সবসময় উজু সহকারে থাকে না, সব বাউজু, সবসময় বাউজু, সবসময় বাউজু, উজু সহকারে থাকেন। তো মধ্যখানে উজু ছুটলে তিনি তো আবার উজু করেন, হ্যাঁ, কাজেই তিনি উজুওয়ালা, কাজেই তিনি উজুওয়ালা। হাকিমুল উম্মত থানভী বলেন, তুমি দিনরাত গুনাহ থেকে মুক্ত থাকো, গুনাহ করো না, তো তুমি মুত্তাকি। হঠাৎ করে গুনাহ হয়ে গেছে, তওবা করো, ইস্তেগফার করো, তুমি যেই মুত্তাকি সেই মুত্তাকি। উজু ছুটলে যেরকম আবার উজু করলে উজুওয়ালা, তোমার তাকওয়া ছুটলে তওবা করো, ইস্তেগফার করো, আমি আবার তুমি তাকওয়াওয়ালা, আবার তুমি মুত্তাকি মানুষ। এবং এই কথাই হাকিমুল উম্মতের খলিফা শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, হামনে তয় কি ইস তরহ সে মঞ্জিলে গির পড়ে গির কর উঠে উঠকর চলে। তামাম আউলিয়া কেরাম আল্লাহ পর্যন্ত পৌঁছছেন এভাবে, তারা আল্লাহর হুকুম মোতাবেক চলতে থাকছেন, গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে চলতে থাকছেন। যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে তওবা তিল্লা করে আবার তারা উঠে আগে বাড়ছেন, আবার ভুল ত্রুটি হয়ে গেছে আবার তওবা তিল্লা করে পাক সাফ হইয়া আবার আগে বাড়ছেন, আবার ভুল ত্রুটি হয়ে গেছে আবার তওবা তিল্লা করে পাক সাফ হইয়া আবার আগে বাড়ছেন। একদিন কামেল ওলি আল্লাহ হয়ে গেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। এখন দিনের রাস্তা সহজ হলো না কঠিন হলো? তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন আসছেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ আসলামতু, আমি মুসলমান হয়ে গেছি, আমার দিন রাত কি করতে হবে, আমার মুসলমান হিসাবে কি করা লাগবে আমাকে বুঝায় বলেন। এই হাদিস খুব খেয়াল করে শোনেন এবং মনে রাখেন। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খামসু সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, দিন রাতে মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। সাহাবী বললেন, হাল আলাইয়া গায়রুহুন্না ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো কোনো নামাজ পড়া লাগবে কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইল্লা আন তাতাওয়া, লা ইল্লা আন তাতাওয়া, না আর কিছু করা লাগবে না। হ্যাঁ, নফল নামাজ পড়তে পারো, নফল নামাজ পড়তে পারো, এবং ও সিয়াম ও রমাজান, রমজান মাসের রোজা রাখবা। সাহাবী বললেন, হাল আলাইয়া গায়রুহু, আমার কি রমজানের রোজা ছাড়া আরো রোজা রাখা লাগবে কিনা? বললেন, লা ইল্লা আন তাতাওয়া, আর কোনো রোজা রাখা লাগবে না, বাধ্যতামূলক রোজা মানে ফরজ। হ্যাঁ, নফল রোজা রাখো তো রাখতে পারো।
ওয়া যাকারা যাকাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত দেওয়ার বিষয়টা আলোচনা করলেন, নেসাব হলে যাকাত দিতে হবে। তো সাহাবী বললেন, হাল আলাইয়া গায়রুহা, যাকাত দিব মালের, সেটা ছাড়া আরো কোনো মাল দেওয়া লাগবে কিনা দ্বীনের পথে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইল্লা আন তাতাওয়া, আর কোনো এরকম বাধ্যতামূলক নিয়ম নাই, হ্যাঁ নফল দান সদকা করতে পারো। ওই সময় পর্যন্ত হজ ফরজ হয়েছিল না, হজের হুকুম আসে নাই তখনও। তো এই সাহাবী তখন বললেন, ওয়াল্লাযী আকরামাকা লা আতাতাওয়াউ শাইআন ওয়ালা আনকুসু মিনাল ফারাইজি শাইআন। হে আল্লাহ রসুল, আমি আপনাকে বলি, যেই আল্লাহ আপনাকে এত বড় সম্মানিত করছেন, সে আল্লাহর কসম করে বলি, আমি নফল আমল করব না। আপনারা শুনতেছেন কি বললেন তিনি? আমি নফল আমল করব না। ওয়ালা আনকুসু মিনাল ফারাইজি শাইআন, ফরজে কোনো ত্রুটিও করব না, ফরজ আমলের মধ্যে কোনো ত্রুটি করব না, যা যা ফরজ এটা আমি ঠিক মতো আদায় করব। তো ফরজ আর ওয়াজিব একই জিনিস, ফরজ যেটা ওয়াজিব যেটা। তো গুনাহ ত্যাগ করা, গুনাহ থেকে বাঁচা, এটা কি ফরজ না? এই সাহাবী বললেন আমি নফল করব না, কিন্তু আমি ফরজ একটাও ছাড়বো না, ফরজের ত্রুটি করব না। এই কথা বলে সাহাবী চলে গেলেন। ফালাম্মা আদবার রাজুলু ক্বালা আফলাহা রাজুলু ইন সাদাকা ওয়া ফি রিওয়ায়াত দাখালাল জান্নাতা ইন সাদাকা। এই লোক চলে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বললেন, শোনো, এই লোকটা কসম করে বলে গেল সে নফল যদিও করবে না, কিন্তু ফরজ সে ছাড়বে না। এই কথা বলে গেল পরিষ্কার। আমি তোমাদেরকে বলি, এই লোক একদম কামিয়াব, একদম জান্নাতি মানুষ, যদি এই কথার উপর সে অটল থাকে। আমার কথা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন? এই হাদিসে পাক থেকে চূড়ান্তভাবে সুস্পষ্টভাবে প্রমাণিত হলো, কোন মুসলমান যদি ফরজ ওয়াজিবগুলো ধরে রাখে এবং সব গুনাহের কাছ থেকে বিরত থাকে, নিঃসন্দেহে সে কামিয়াব হবে, নিঃসন্দেহে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে দ্বীনের রাস্তা সহজ হলো না কঠিন হলো? বাকি যদি একজনে ব্যবসা করে, তিনি মাসে দোকানে বসেন এক সপ্তাহ, তিন সপ্তাহ বন্ধ রাখেন, আরেকজনে একদম তিন চার সপ্তাহ পুরাই দোকানদারি ব্যবসা করেন, তো লাভ কার বেশি হবে? যে এক সপ্তাহ বসে না যে চার সপ্তাহ বসে?
যে সকল মানুষ ফরজ ওয়াজিবের সঙ্গে যে দুই রাকাত একটু পড়লেন, একটু দুই রাকাত নামাজ পড়লেন, একটু তাসবিহ তাহলিল জিকির করলেন, হ্যাঁ, একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, তো যত আমল করব তত নিজের লাভ, আখিরাতের পথে তত লাভ, তত ফায়দা বেশি হইতে থাকবে। হ্যাঁ, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে তো তার আলহামদুলিল্লাহ নেকি মিজান পাল্লা যার দ্বারা আমল ওজন করা হবে, এটা এর সব আলহামদুলিল্লাহর সব মিজান পাল্লাকে পরিপূর্ণ করে ফেলে। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। কি কথা বুঝতেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান যদি প্রতিদিন একশতবার করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কিয়ামতের দিন হাসরের মাঠে যখন আসবে, এই কালেমার নূরে তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন যে এক পাল্লা যদি সাত আসমান সাত তবক জমিনকে রাখা হয়, আরেক আরেক পাল্লাতে একবারে লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, নিঃসন্দেহে সাত আসমান জমিনের উপরে একবার লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। আমল করলেই লাভ, আমল করলেই লাভ, আমল করলেই লাভ। কিন্তু মনে রাখতে হবে, মূল কামিয়াবি, আসল কামিয়াব হওয়ার জন্য জরুরি হলো ফরজ ওয়াজিবগুলো ঠিকমতো আমল করা আর গুনাহ থেকে বিরত থাকা। এইটুকুর জন্য আমরা সকলে হিম্মত করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।